আমি দুঃখিত যে যান্ত্রিক ত্রুটির কারণে আমি কানেক্টিভিটি থেকে আমাকে বের হতে হয়েছিল। আপনাদের সবাইকে আবারও রমজান মুবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং যদিও আমি বলছি যে আপনারা সবাই ভালো আছেন, আসলে আমরা জানি যে দেশে বিদেশে আমাদের প্রাণের মাতৃভূমি বাংলাদেশ আজকে আক্রান্ত এই জঙ্গি গোষ্ঠী দ্বারা। পাঁচই অগাস্টে যারা একটি জঙ্গি আক্রমণ করেছিল বাংলাদেশে, তারা এখনো এই দেশকে ধ্বংসের জন্য, এই দেশের মানুষকে ধ্বংসের জন্য, বহির্বিশ্বে যাতে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয় এজন্য তারা দিনরাত পরিশ্রম করছে, তারা কাজ করছে। এবং উশৃঙ্খলতা awami league উনিশশো উনপঞ্চাশ সালের তেইশ জুন আওয়ামী লীগের জন্ম হয়েছে। ইয়াহিয়া খান, আইয়ুব খান, এর পরবর্তী সময় তাদের যারা আরো স্বাধীনতা বিরোধী, যাদের তাদের বিভিন্ন স্বৈরাচাররা আওয়ামী লীগকে মানে ধ্বংস করার চেষ্টা করেছে, আওয়ামী লীগকে ভাঙ্গার চেষ্টা করেছে, ওয়ান ইলেভেনেও তারা চেষ্টা করেছিল কিন্তু পারে নাই। জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, উনি আওয়ামী লীগের নেত্রী, উনি উনার রক্তে বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রক্ত, উনার প্রতি আমাদের যে কোটি কোটি নেতাকর্মী সবার আস্থা, বিশ্বাস এবং শেখ হাসিনাতেই বিশ্বাস, দেশের জনগণের বিশ্বাস শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের নেতাকর্মী, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আজকে তারা বিভিন্নভাবে দেশের বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্রমূলক বিভিন্ন পোস্ট দিচ্ছে এবং বিভিন্ন জিনিসের পায়তারা করছে যে আওয়ামী লীগের মধ্যে যাতে আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারবে পারে। কিন্তু আমি বিশ্বাস করি আওয়ামী লীগের একটি নগণ্য ছোট্ট কর্মীও এদের এই ষড়যন্ত্র প্রোপাগান্ডায় বিশ্বাস আনবে না। সবারই মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি বিশ্বাস, আস্থায় অটল এবং জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আগামী দিনে এদেশের মানুষের মুক্তির জন্য, এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার জন্য, এদেশের মানুষকে জঙ্গি সন্ত্রাস মুক্ত করার জন্য যে আন্দোলন সংগ্রাম হবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে হবে। এবং উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, উনি এখনো রিজিগনেশন দেন নাই। আমরা সবাই নেত্রীর প্রতি বিশ্বাস এবং আস্থা আছে এবং এখানে সবাইকে ইউনাইটেডলি আমাদের কাজ করতে হবে। আমাদের যত নেতাকর্মী যে যেখানে আছে ধৈর্য ধরে কাজ করতে হবে। আসিফ, নাহিদ, মাহফুজ, তারপরে সার্জিস, হাসনাত, এদেরকে এরা আওয়ামী লীগকে ব্যান্ড করার জন্য আন্দোলন করছে। এখন তাদের সত্তর জন আশি জন হচ্ছে, তাদের কোনো জনসমর্থন নাই। আরো তাদের তাদের যারা প্রভুরা, পিছন থেকে কলকাঠি নাড়ছে, আমরা তাদেরকেও আমরা চিনি, তাদের শক্তি সম্পর্কে আমাদের আমরা অবগত আছি। ইনশাল্লাহ বাংলাদেশের সাধারণ মানুষকে নিয়েই, আমাদের মা বোনদেরকে নিয়েই এই তৃণমূলের আওয়ামী লীগের কর্মীরা যারা গ্রামগঞ্জে আছে, হয়তো আমরা পাঁচ ছয় হাজার দেশের বাইরে চলে আসছি, কিন্তু আমাদের লাগবে না। আমাদের যারা তৃণমূলের জননেত্রী শেখ হাসিনার যারা পরীক্ষিত সংগ্রামী কর্মী, ত্যাগী কর্মী, যারা কোনো কিছু চায় না, আমরা পোস্ট প্রসেসের জন্য অনেক কিছু করতে পারি, কিন্তু অনেক কোটি কোটি কর্মী আছে যাদের বঙ্গবন্ধুর প্রতি, জননেত্রী শেখ হাসিনার প্রতি, আওয়ামী লীগের প্রতি, যুবলীগের প্রতি, ছাত্রলীগের প্রতি, স্বেচ্ছাসেবক লীগের প্রতি, সংগঠনের প্রতি, শ্রমিক লীগের প্রতি, মহিলা আওয়ামী লীগের প্রতি, মহিলা যুবলীগের প্রতি তাদের বিশ্বাস এবং আস্থা আস্থা আছে। তারা দলের দলের এবং দেশের জন্য জীবন বাজি রেখে তারা সংগ্রাম করবে। স্বৈরাচার বিরোধী আন্দোলনে জীবন দিয়েছে, নূর হোসেনরা জীবন দিয়েছে, আরো অনেকেই জীবন দিয়েছে। এই আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে এদেশের মানুষের জন্য, এদেশের গণতন্ত্রকে রক্ষার জন্য, এই দেশকে রক্ষার জন্য, সংগঠনকে রক্ষার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এরা যে বেশি লাফালাফি করছে, এদের লাফালাফি আর বেশি দিন থাকবে না ইনশাল্লাহ। এদের সময় শেষ হয়ে আসছে এবং এদেশের মানুষ এদেরকে, তাদের মানুষের কাঠগড়ায় তাদের বিচার হবে। জয় বাংলা। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আগামী ঈদ মুবারক। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সনাতন ধর্মাবলম্বী আছেন সবাইকে আদাব।